আমি একটা বিপদে বলছি, কি বিপদে?
বুঝাস না,
আমি এক রাস্তা দিয়ে যাইতেছে, কি বিপদে?
ও রাস্তাতে হাঁটে হাইটে আসতেছিল। হ্যাঁ।
বলে যে আমি হারাই গেছি।
এখান থেকে তুই ছেড়ে দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর হাটের পশ্চিম পাশে। আনুমানিক বারো বছরের একটি ছেলে হারিয়ে গেছে, তো এর ঠিকানা সঠিকভাবে বলতে পারতেছে না। তো আপনারা যদি বেশি বেশি শেয়ার করে বিষয়টাকে সবার মাঝে ছড়িয়ে দেন, তাহলে হয়তো এই ছেলেটি তার নিজের মা বাবার কাছে ফিরে যেতে পারে। সেজন্য সবার কাছে দরখাস্ত এবং অনুরোধ যে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ছেলেটিকে চিনতে বা শনাক্ত করতে সহায়ক। আপনি আবার বলেন তো, মানে প্রথম এখানে আপনি কাজ করতেছেন?
পরে পরে তুই যে হারিয়ে যাস, তোর
হ্যাঁ, আমি কাজ করতেছি, এই দোকানে আইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমার পুলিশ আমার বাইন্দা নিব।
দোকানে আসার পরে কইতেছে আমি যাওয়ার পথে আঙ্কেল আমি একটা বিপদে বলছি, কি বিপদে?
তোর একটা ডকুমেন্টস রাখুন না বানায় বুঝাস না, তুই বুঝাস না।
ও রাস্তাতে হাঁটে হাইটে আসতেছিল।
আমি এক জায়গা থেকে রাস্তা দিয়ে যাইতেছে, কি বিপদে?
হ্যাঁ।
বলে যে আমি হারাই গেছি।
এখান থেকে তুই ছেড়ে দে, দৌড় দিয়ে পালিয়ে হারবি আমাকে আমগন থেকে।
জায়গার নাম কি? বলে কিসের দেখ আবার। পরে আমি আমার মহাজনে কইলাম, মহাজন কইলো তো আমিও চিনি না। পরে এই দোকানে নিয়ে এলাম, নিয়ে নিয়ে এই বাইরে ডাকলো।
তো ও দৌড় পেরে পালাইতেছিল।
এখন পালাইতেছিল, এখন কয় না, আগে তো পালাইতেছিল না, আগে আমি আটকে রাখছি যে থাক আমি তোর বাইর দিয়ে আমু।
কোন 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 পাক
ছেলে তুমি হারাই ছবি দিতে তোমার একটা সুন্দরভাবে তোমার পরিচয় দেওয়ার একটা ব্যবস্থা আমরা করবো দিকে তো তোমার কাছে আসছি, তুমি বুঝো না কেন?
তুমি বুঝো না, চিন্তা করো না, আমি আছি না। তোমার নাম কি জানি কি?
নাম কও।
নাইম।
হ্যাঁ, নাই তোমার এনে মা মা কি করে?
নাইম চাকরি করে।
কোন চাকরি করে বাবা?
কোন ফ্যাক্টরিতে?
রিকু।
হ্যাঁ, কি কি ফ্যাক্টরি গুলো?
রিকু।
রিকু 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 না রিকু?
রিকু। রিকু।
রিকু। হ্যাঁ, তারপরে তোমার আব্বু
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
আচ্ছা তুমি না ও তুমি এখানে এখানে আসলা কিভাবে বাবা? তুমি এখানে কিভাবে আসলা?
তোমারে নিয়ে আসে কে?
হ্যাঁ, এখানে কিভাবে আসছো তুমি এখানে?
হ্যাঁ, আমার সাইম ও হচ্ছে আমাকে ওর বোনের বাসায় নিয়ে যা, আবার ও নিয়ে যাবে গাড়িটাকে।
কে কে বলছে?
সাইম।
হ্যাঁ, সাইমটা কে?
আমাদের বাসার ওখানে থাকে।
আচ্ছা আচ্ছা, ও কি বলছে?
আমাকে নিয়ে এসে আবার থুয়ে যাবে।
আচ্ছা পরে কই তুমি ওর সাথে এ পর্যন্ত আসছো তুমি?
হ্যাঁ, এসে এইখানে মসজিদ আছে।
এটা কি এখানে কিভাবে আসছো বাবা বলো তো?
নাইম। আমার আমার বন্ধু সাইম আমাদের বাসার ওখানে থাকে, আমাকে নিয়ে আসতে বলছে, ওর আপুর বাসায় নিয়ে যা, আবার থুয়ে যাবে।
নাম জানি কি কইলো?
পরে কি করছে?
ও আমাকে ওইদিকে থুয়ে গেছে গা।
এদিকে থুয়ে গেছে গা, আর ওর বন্ধুরা খুঁজে পাও নাই।
হ্যাঁ। না, ওই খুঁজে অনেক খুঁজছি, একবার এদিকে যায় একবার ওইদিকে, তারপরে কই ওর লোকে যাওয়া লাগবে না, রাস্তা দিয়ে যাইতে আরেকবার ফিরে একটা রাস্তা যায়, আরেকবার আরেকটা রাস্তা যায়।
পরে এইভাবে তোমার বন্ধু বন্ধুর নাম কি?
সাইম।
তো সাইম কই থাকে?
আমাদের বাসার ওখানে।
তোমাদের বাসা কোথায়? হ্যাঁ বলো,
তোমরা জেনে থাকো, এনে বলো।
যেখানে থাকো তোমরা এনে বলো,
ওখানে জায়গা জায়গার নাম একটু
জায়গার নাম মনে নাই?
না।
হাজার দেখ না বললো একবার।
হ্যাঁ, কালার টাকের এইদিকে যাইতে হয়।
উপজেলা নির্বাচন যে হয়েছে, কি কি মার্কার মধ্যে ভোট হয়েছে মনে আছে? কয়দিন আগে যে নির্বাচন হইলো, কি মার্কা পাশ করছিল মনে আছে? কে পাশ করছিল এটা এটা মনে নাই?
যাই না।
এই এখন তুমি এখানে থাকো, তোমার পরিচয়।